So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো তাণ্ডব রিলেটেড একটা আপডেট নিয়ে। তোমরা সকলেই জানো যে তাণ্ডবেতে যাদের যাদের ক্যামিও আছে তার মধ্যে একজন হচ্ছে সিয়াম আহমেদ এবং আরেকজন হচ্ছে আফরান নিশো। রায়হান রাফি মানুষটার কনভিন্সিং পাওয়ার শুধুমাত্র মানতে হবে এবং মেগাস্টার Shakib Khan এর পাওয়ার মানতে হবে। যে তিনজন মানুষের ক্ল্যাশ এই ঈদেতেই হয়েছে তাদের দুজনকেই আবার তার সিনেমাতে ক্যামিও করেছে। মানে মানুষটার কিরকম কনভিন্সিং পাওয়ার ভাবো। ইভেন সে জিৎদাকেও একটা ছবির জন্য রাজি করিয়েছে, যেটা ইন ফিউচার হয়তো কোনো কালে হতে পারে। তো এবার তোমাদেরকে আমি একটা আপডেট দিই। আপডেট মিনস এটা আপডেট নয়, এটা একটা আলোচনা নিয়ে কথা বলতে চাই যে তাণ্ডবে যেই মাল্টিপল ক্যামিও হওয়ার পর অনেকে এরকম ডিটেলিংয়ের সাথে বা অনেকে কম্প্যারিজন শুরু করে দিয়েছে বাংলায় কিন্তু বা আমাদের টলিউডের ইন্ডাস্ট্রিতে একটা সিনেমাতে পার্টিকুলারলি প্রসেনজিৎ, দেব, জিৎ এইরকম একটা লার্জার দ্যান লাইফ বা কমার্শিয়াল সিনেমায় তারা একসাথে দেখতে চায়। কারণ এর আগে প্রসেনজিৎ দেবকে একসাথে দেখতে পেয়েছে, জিৎ প্রসেনজিৎকে একসাথে দেখতে পেয়েছে, দেব এবং জিৎকে একসাথে দেখতে পেয়েছে, বাট এরকম larger than life action করতে দেখা যায়নি। দেখো, দুটো ইন্ডাস্ট্রির মধ্যে তোমাকে এবার বিচার করে দেখতে হবে যে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রিটা আছে এই ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র কিন্তু Shakib Khanই মেন ফেস নয়, Shakib Khan অবশ্যই মেন ফেস কোনো একটা বিশাল লেভেল অফ কালেকশন বা সমস্ত কিছু করার জন্য, বাট Shakib Khanকে ছাড়াও কিন্তু ইন্ডাস্ট্রিতে এরকম অ্যাক্টার আছে, পোটেনশিয়াল অ্যাক্টার আছে যাদেরকে নিয়ে কিন্তু কমার্শিয়াল সিনেমা বানানো হয়। যেমন নিশোকে নিয়ে সুরঙ্গর মতো একটা মাসি ওয়েতে একটা ছবি বানানো হয়েছিল, সিয়ামকে নিয়ে একটা জঙ্গলির মতো সিনেমা বানানো হয়েছিল। তো সেগুলো কিন্তু করা হয় রিপিটেটিভলি ভাবে। এবং বাংলাদেশের যে অডিয়েন্স আছে তাদের কিন্তু সচরাচর এই যে কমার্শিয়াল জনারের সিনেমা যে দেখার যে প্রকল্পটা, এটা কিন্তু প্রচণ্ডভাবে চালু আছে। বাট এইখানে আমাদের পার্টিকুলারলি কী হয়, আমাদের এখানে যে মাল্টিপল কন্টেন্ট কনজিউম করার যে এই যে ব্যাপারটা এসে গেছে, সেখানে আমরা বাংলা সিনেমাকে না একটুখানি নাক সিটকানোর ব্যাপারের মধ্যেই রাখি এবং বাংলা সিনেমার যে কমার্শিয়াল যে হার্ডকোর ব্যাপারটা সেটা কোথাও গিয়ে চলে গেছে ইন্ডাস্ট্রিতে। যবে থেকে এই সিনেমাগুলো হওয়া বন্ধ হয়ে গেছে। মূলত দুটো পিছনে রিজনটা হচ্ছে, এক তো মূলত কোনো এরকম ডিরেক্টরই বা পরিচালকই নেই যারা কিন্তু প্রপারভাবে মানে কোনো বড় অ্যাক্টারদেরকে নিয়ে রিস্ক নিয়ে বা একটা দশ পনেরো কোটি টাকার একটা সিনেমা বা গল্প নিয়ে আসবে, বা কোনো এরকম প্রডিউসারই নেই যারা কিন্তু সেই রিস্কটা নিতে পারবে। কারণটা হচ্ছে যে অনেক বছর হয়ে গেছে যখন কিন্তু ইন্ডাস্ট্রিতে বাংলা সিনেমা চলেনি, তো এটা একটা বড় কিন্তু কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সেই কারণবশত দুটো ইন্ডাস্ট্রির মধ্যে পার্থক্য হচ্ছে এটাই যে এই ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি আছে ঢালিউডে, সেখানে কিন্তু একটা সিনেমা বানানোর জন্য তারা কিন্তু পনেরো কোটি টাকাও বাজেট তারা ব্যয়বহুল করার জন্য তারা রাজি আছে, কারণ তাদের সে কালেকশানটা উঠে আসবে। বাট এখানেতে সেই কালেকশানটা ওঠানোর জন্য অডিয়েন্সের কাছে ধীরে ধীরে কিন্তু কমার্শিয়াল সিনেমার যে আগের যে ব্যাপারটা ছিল সেই জিনিসটা তাদের রক্তের মধ্যে আবার কিন্তু নিয়ে আসতে হবে, যেটা অলরেডি শুরু হয়েছে এবং প্রথম পদক্ষেপ অনুযায়ী শুরু হয়েছে খাদান সিনেমা হিসাবে, এবং সেটা আরও ধীরে ধীরে কিন্তু সেই জিনিসটাকে আরও এক্সপ্যান্ড করতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে এই যে কমার্শিয়াল সিনেমা, এই যে এটা বন্ধ হয়েছে, তার পিছনে সবচেয়ে বড় রিজন হচ্ছে বাংলা সিনেমাতে ভালো কিন্তু রাইটিং বা প্রডিউসার বা পরিচালক, সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে একটু বন্ধ হয়ে গেছিলো। আজকে বাংলায় যে স্টেজিং বা রাইটিংয়ের যে ব্যাপারটা, আজকে প্রপার একটা কিন্তু এই যে দাগির মতো একটা ড্রামাটিক্যাল সিনেমাও কিন্তু খুব কম আসে বাংলায়, মানে হাতে গুনলেও পাওয়া যায় না। এর পিছনে রিজনটা কি? তারা এতটা এই অ্যাডাপ্টেশন বা রিমেকের পিছনে এতটা ভারসাম্য রেখে ফেলেছিল, যেই অডিয়েন্স আসল জিনিসটাকে কনজিউম করতে শুরু করে দিল, তখন কিন্তু বাংলায় আর কমার্শিয়াল সিনেমা হয় বন্ধ হয়ে গেল, ওই চার দেওয়ালের গল্প দেখানোই শুরু হয়ে গেল। এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে পার্থক্য। এবং এখানে পোটেনশিয়াল অডিয়েন্সটাকে নিয়ে আসার জন্য তাদেরকে কিন্তু এখনও পর্যন্ত অনেক মাল্টিপল অনেক অনেক রকমের কমার্শিয়াল সিনেমা আনতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বারো থেকে তেরো বছর হয়ে গেল, একটাও ইন্ডাস্ট্রিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে একটা নিজের কাঁধেতে পুরো কমার্শিয়াল সিনেমাকে টেনে এনেছে, তাকে নিয়ে একটা সিনেমা বানানোর পর্যন্ত মতো এরকম প্রডিউসার বা ডিরেক্টর নেই। একটা দেবকে, দেবের মতো একটা বড় সুপারস্টারকে তাকে নিজের সিনেমা প্রডিউস করে রঘু ডাকাত বা খাদান আনতে হচ্ছে, যদি লস খায় তো সে নিজেই খাবে। জিৎদাকে আজকে চেঙ্গিস বা রাবণ যে সমস্ত সিনেমা সে প্রিভিয়াসলি করেছে সব কিছুর প্রডিউসার সে নিজে, খাকি দা বেঙ্গল চ্যাপ্টারটাকে বাদ দিয়ে। তো এই তফাৎটা এটা কিন্তু শাকিব খানকে করতে হচ্ছে না বা আফরান নিশোকে করতে হচ্ছে না, তাদের কিন্তু প্রপার বাজেট বা ব্যয়বহুল খরচা সাপেক্ষ নেওয়ার মতো প্রপার প্রডিউসার আছে। আজকের দিনে দাঁড়িয়ে একটা প্রডিউসার যে একদম মানে এই যে বরবাদ সিনেমার যে প্রডিউসার, তার প্রথম সিনেমা হিসাবে সে পনেরো কোটি টাকা বাজেট লাগিয়েছে, কারণ তার সেই ইন্ডাস্ট্রির প্রতি ভরসা আছে যে সেই খরচাটা কোথাও গিয়ে উঠে আসবে। এই বিষয়গুলো, এই কম্প্যারিজনগুলো যতদিন না কাটবে তার আগে কখনো আমার মনে হয় যে এই ক্যামিওর কথা ভাবনা চিন্তা করা উচিত নয়। আগে ইনিশিয়াল লেভেলে যে প্রবলেমগুলো আছে, আগে অডিয়েন্সকে নিয়ে আসার জন্য যে যে জিনিসগুলো মানে কারুকার্য, সেগুলোর ওপর আমার মনে হয় বেশি ফোকাস করা উচিত এবং প্রপার একটা রাইটিং লেভেলে আগে সিনেমা, যেমন খাদানের মতো আরও অনেক মাল্টিপল সিনেমা আসা উচিত, এবং যেগুলোর শুধু পার্ট দেবজিৎ নয়, আরও অনেক অভিনেতা, যেমন বিক্রম চ্যাটার্জি আপকামিং দিনের কিন্তু একটা স্টার ভ্যালু হওয়ার মতো তার মধ্যে পুরোপুরি পোটেনশিয়াল আছে। সে একটার পর একটা ভালো ভালো সিনেমা ডেলিভার করছে। রাস বলে তার রিসেন্ট সিনেমাটা এসেছে, যেটাও আমি দেখেছি, সেটাও দুর্দান্ত সিনেমায় পরে রিভিউ দেবো। তার দুর্গাপুর জংশন দেখো, তার শেষ পাতা দেখো, প্রত্যেকটা সিনেমা ভালো। এবং এটাই হচ্ছে একজন কিন্তু আপকামিং দিনে স্টারের পরিচয়। সে যখন স্টার হবে, কোনো সিনেমা নিয়ে তার একটা দারুণ লেভেল অফ ব্যবসা করবে, তখন কিন্তু কেউ বলতে পারবে না যে এটা তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কারণ বিক্রম চ্যাটার্জি অলরেডি কিন্তু স্ট্যাবলিশ কাজ করে করেই যাচ্ছে। এটাই পার্থক্য বিক্রম চ্যাটার্জি এবং অন্যান্য অভিনেতাদের মধ্যে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও। Thank you all, bye.